আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আবার একটা ব্লগ শুরু করলাম। মাঝখানে কিছুদিন ব্লগ করতে পারি নাই, আমি অনেক অসুস্থ ছিলাম। আল্লাহর রহমতে এখন একটু সুস্থ। মাইশানের বাবার আজকে ছুটি, আজকে শুক্রবার। সকালে নাস্তা বানানো হচ্ছে পরোটা। মাইশান আর মাইশানের বাবা পরোটা ভাজতেছে, মাইশান তার বাবার কোলে। তুমি পরোটা ভাজো?
টিভি টিভি না দিলে সিদ্ধ হবে না ভিতরে।
তাই
হুম।
মাইশানের বাবা পরোটা ভাজতেছে, টিপে টিপে বলতেছে নাহলে কি সিদ্ধ হবে না। মাইশান আর মাইশানের বাবা ভাজতেছে, আমি বেলে দিছি।
কাম তো সরছে রে,
কি হয়েছে?
হয়ে গেছে।
এই যে পরোটা বানানো শেষ, মাইশান বাবু পরোটা খেতে বসে গেছে। বাবুকে খাওয়াই দাও।
হুম
এ ডাল এখনই ফালাই দিত। এই যে বুটের ডাল রান্না করছি
হুম, পা দিয়ে লাথি মারে না।
আর পরোটা। মাইশান আর মাইশানের বাবা খেতে বসছে, ভদ্র ছেলের মতো বসে গেছে। বাবা তুমি পরোটা খাচ্ছ?
হুম,
আর মুখে আছে, এখনই দিও না,
এই যে, এই যে,
মুখেরটা শেষ হোক।
ওটা দিবা তো তোমাকে।
ডালটা মজা হয়েছে,
মনে হয় তোমার ডাইলে একটু লবণ বেশি হয়েছে,
ডাইলে লবণ বেশি হয়েছে, বেশি একদম খাওয়া যাচ্ছে না।
অত বেশি না, পরোটার ডাইলে এত লবণ দেয় না।
ও আচ্ছা, ডালটা একটু বেশি ঘন হয়েছে তো, তাই না? আর একটু পাতলা হয়তো লবণটা কম লাগতো, তাই না? এই দেখে চলে গেছে।
হুম, আসো।
এই যে পরোটা খাও। ও ঘুম থেকে উঠে কেক খাইছে, কলা খাইছে, ওই জন্য আর খাইতে চাইতেছে না।
হ্যাঁ, ওষুধ খাবো। হ্যাঁ।
আল্লাহর রহমতে আজকে একটু ঠান্ডা গরমটা কম আছে, তাই না মেশাব্বো?
হুম
কালকে এখানে আমাদের এখানে রাত 11:30টায় বৃষ্টি নামছিল, হালকা বৃষ্টি, বেশি না।
হুম।
আমাদের ব্যালকনিতে একটা অ্যালোভেরা গাছ ছিল, ওখান থেকে সব পাতা তুলে নিছে শরবত খাওয়ার জন্য। এগুলো কি করবা তুমি?
কি করবা? শরবত করবা?
দেখি কি করা যায়, ছুটাইতেই পারতাছি না, পাতাগুলো ছিঁড়া যাইতেছে।
এটা তো সেই পাতা হয়নি, পাতলা। গাছটায় বাসায় ছিলাম না কিছুদিন, পানি দেওয়া হয়নি, গরমে পাতাগুলো কেমন হয়ে গেছে, মানে অ্যালোভেরা শুকাই গেছে ভিতরে গরমে। যে রোদের তাপ আর যে গরম, পানি দেওয়া হয়নি দেখে এমন হয়ে গেছে। এটা প্রচুর নেলফা তো, ওই জন্য হচ্ছে না। যদি তোমার ইয়া হয় মোট নেলফা বুঝো না তুমি, না বুঝো, দর্শকরা ঠিকই বুঝবে।
নেল পাখি আমি সত্যি বুঝি নাই নেল পাখি
নেলফা মানে পিছলা।
এটা বলতে পারা,
এটা যেগুলো, এগুলো যেগুলো মোটা মোটা থাকে না,
এটা পিচ্ছিল। বাজারে শরবত বিক্রি করে বড় বড়,
হ্যাঁ, ওটা একটা টান দিলেই উঠে আসে।
সব বেড়ে যায়। এটা উঠে না কেন?
এটা উঠে না, এটা তুমি বুঝো না, এটা পাতলা, এটা বেশি জেল নাই ভিতরে, তারপর শুকায় গেছে।
এটা উঠামই না, এটা উঠামই না।
এক কাজ করো,
কি
এটা ইয়া কইরা
কি কইরা
মুখে ডলো, নাহলে চলে
মুখে মুখে দেওয়া যায়?
যায়।
তাহলে মুখে ডলি।
আরেকজন কোথায়?
আর একজনের দিকে ইঙ্কি পিঙ্কি হচ্ছে। এ আমি গোসল করবো তো, নামাজে যেতে হবে।
গোসল করে নামাজে যাও।
মাইশান বাবাই দেখো, আব্বু।